Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 6th semester স্টুডেন্টসদের জন্য যারা DSE 1Bতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো এবং আন্ডারস্ট্যান্ডিং গ্লোবালাইজেশন নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান আমি অনেক আগেই দিয়েছিলাম এবং তার থেকে তোমাদের কিছু প্রশ্নের উত্তরও আমার দেওয়া হয়ে গেছে, যেগুলো লাল কালিতে গোল করে দাগ দেওয়া আছে সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে। এখন আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে ভারতীয় অর্থনীতির উপর বিশ্বায়নের প্রভাব, ভারতীয় অর্থনীতিতে বিশ্বায়নের প্রভাব সম্পর্কে আলোচনা করো। দেখে নাও প্রশ্নের উত্তরটা। 1991 সাল থেকে ভারতে বিশ্বায়নের প্রক্রিয়া শুরু হয়। বিশ্বায়ন প্রক্রিয়ার সঙ্গে তাল মেলাতে গিয়ে ভারতীয় অর্থনীতির যথেষ্ট পরিবর্তন সাধিত হয়। এর ফলে ভারতীয় অর্থনীতির ওপর বিশ্বায়নের পরস্পর বিরোধী প্রবণতা লক্ষ্য করা যায়। তাই ভারতীয় অর্থনীতির ওপর বিশ্বায়নের কিছু ভালো দিক এবং কিছু খারাপ দিক আছে। বিশ্বায়নের প্রভাবে যেসব ভালো প্রভাব পাওয়া গিয়েছে বলে ভারত সরকারের পক্ষ থেকে দাবি করা হয় সেগুলি নিম্নে আলোচনা করা হলো। প্রথমত বলে এইভাবে বলবে, বিশ্বায়নের প্রভাবে ভারতের বিদেশি মুদ্রার তহবিল আগের তুলনায় কিছুটা বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয়ত, বিনিময় হার নমনীয় করার ফলে ভারতের মোট রপ্তানির পরিমাণ বেড়েছে বলে দাবি করা হয় এবং এর প্রভাবে ভারতে বৈদেশিক মুদ্রার তহবিল স্ফীত হয়েছে। তৃতীয়ত, সমালোচকেরা মনে করেছিলেন যে বিশ্বায়ন এবং আমদানির উদারীকরণের ফলে আমদানি বৃদ্ধি পাবে এবং বিদেশি দ্রব্যের প্রভাবে ভারতীয় অর্থনীতির ভিত দুর্বল হয়ে পড়বে। বাস্তবে দেখা যায় যে আমদানি বৃদ্ধি ঘটেছে, কিন্তু সেই সঙ্গে রপ্তানির পরিমাণও যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। চতুর্থত বলবে, বিশ্বায়নকে স্বাগত জানাতে গিয়ে টাকার বিনিময় হারকে নমনীয় করতে হয়েছে। অনেকের আশঙ্কা ছিল টাকার বিনিময়ের হার নমনীয় করলে তাতে স্থায়িত্ব আসবে না, কিন্তু টাকাকে চলতি খাতের লেনদেনের জন্য রূপান্তরযোগ্য করা হলেও তার বিনিময় হারে স্থায়িত্ব ক্ষুণ্ণ হয়নি। এরপর এখান থেকে বলবে, পঞ্চমত, বিশ্বায়নের ফলে ভারতীয় অর্থনীতির ব্যাপারে বিদেশি বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধি পেয়েছে। বস্তুত বিশ্বায়নের প্রক্রিয়া শুরু হবার মধ্যেই ভারতে বিদেশি বিনিয়োগের মাত্রা বিপুলভাবে বৃদ্ধি পেয়েছে। বিশ্বায়নের প্রভাবে যেসব খারাপ প্রভাব পাওয়া গিয়েছে বলে দাবি করা হয় সেগুলি হলো নিম্নরূপ। প্রথমত বলবে, বিশিষ্ট অর্থনীতিবিদদের মতে 1991 সালের পর থেকে ভারতে বিদেশি মুদ্রার তহবিল বেড়েছে সত্য, কিন্তু বর্তমানে এই বর্ধিত তহবিলের একটা বড় অংশ বিদেশ থেকে ঋণ নিয়ে গড়ে তোলা হয়েছে এবং এছাড়া সুদসহ ঋণের পরিশোধ করতে গিয়ে বর্তমানে ভারতের অর্থনীতির ওপর বাড়তি বোঝা চাপছে। দ্বিতীয়ত বলবে, বিশ্বায়নের প্রভাবে ভারত সরকার বিদেশি বিনিয়োগকারীদের চাপে এক উন্মুক্ত দ্বার নীতি গ্রহণ করতে বাধ্য হয়।
ফলে বহুজাতিক সংস্থার অবাধে যে কোনো ক্ষেত্রেই প্রবেশ করতে পেরেছে। এইসব বহুজাতিক সংস্থার কাছে মুনাফাই একমাত্র লক্ষ্য। জনগণের প্রয়োজন বা কল্যাণের বিষয়টি একেবারে বর্তমানে নগণ্য হয়ে পড়েছে। তৃতীয়ত বলবে, ভারতের বড় সমস্যা হলো বেকার সমস্যা। বিশ্বায়ন প্রক্রিয়ার ফলে এই সমস্যা বর্তমানে আরও তীব্রতর হয়েছে। বিশ্বায়নের সুযোগ নিয়ে বহুজাতিক সংস্থাগুলি ভারতের প্রবেশ করে মূলধন কেন্দ্রিক উন্নত প্রযুক্তি ব্যবস্থা করেছে। এদের সঙ্গে পাল্লা দিতে গিয়ে দেশীয় উৎপাদন সংস্থাগুলিকে উন্নত প্রযুক্তি ব্যবহার করতে হচ্ছে, ফলে কর্মছাঁটাই অনিবার্য হয়ে পড়েছে। চতুর্থত বলবে, বিশ্বায়নের ফলে কৃষি পণ্যের দ্রব্য আমদানি রপ্তানির ওপর সরকারি নিয়ন্ত্রণ তুলে দেওয়া হয়, ফলে বাইরের দেশের শস্য অবাধে এদেশে বাজারে ঢুকে পড়ার কৃষি পণ্যের দাম চাষিরা পাচ্ছে না, অথচ রাসায়নিক সার, সেচের জল, বিদ্যুৎ প্রভৃতি মূল্য আকাশ ছোঁয়া অবস্থা হয়ে দাঁড়াচ্ছে। তো এটা বলে এখানে শেষ করবে। এছাড়া মন্তব্য পয়েন্টটাও আছে, এটাও বলে দেবে। পরিশেষে আমরা বলতে পারি যে বর্তমানে বিশ্বায়ন একটি বাস্তব সত্য। কোনো দেশের পক্ষেই বিশ্বায়নকে পুরোপুরি এড়িয়ে চলা সম্ভব নয়, তবে কখনোই তা দেশের স্বার্থ বিসর্জন দিয়ে নয়। এবদি বলে এটা শেষ করবে। খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এটা অবশ্যই করে নিও। তাহলে এখান থেকে খুব একটা আর বেশি বাকি নেই, এগুলো আমি দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।